হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো, এই ভিডিওটা আমি তোমাদের অনেক দিন আগে দিয়েছিলাম। এরপর আমি দীর্ঘ দু মাস ভিডিও দিতে পারিনি, কারণ জানোই আমি এর মাঝখানে একটা টাটা মেডিকেলের এবং আমার শ্বশুরমশাইয়ের ভিডিও পোস্ট করেছিলাম। তাতে হয়তো তোমরা বুঝতে পেরেছো যে আমার শ্বশুরমশাই অসুস্থ ছিল এবং আমি ভাবলাম টাটা মেডিকেল নিয়ে অনেকে অনেক রকম ইনফরমেশান জানতে চায়, তাই সেই ভিডিওটা পোস্ট করা আগে দরকার, তাই সেটাই করেছি। তো আজকে ভাবলাম এটা আমি বানিয়ে রেখেছিলাম, তাই ভাবলাম এটা আজকে পোস্ট করি। আর এ দেখো, প্রথমে এসে ওরা জলের হার্ডনেসটা মেপে নিয়েছিল, তো থ্রি পয়েন্ট সামথিং ছিল। এরপর সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে এবং সেটাই আমি তোমাদের সামনে শেয়ার করব। খুব ভালোভাবে বুঝিয়েছে, সবই বুঝবে দেখবে। আর এ দেখো, এটা হলো রিনজেট, এটা দিতে হয়, সল্ট দিতে হয় আর দিতে হয় ডিটারজেন্ট। আর প্রথমেই দু মগ জল দিয়ে নিল। আলাদা আলাদা চেম্বার আছে সবগুলো, সব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে, তোমরা দেখে নাও।
এটা কমপ্লিট। রিনসের লাইটটা উঠে গেল।
কোথায়?
এই যে লাইটটা জ্বলছিল এতক্ষণ,
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ওটা সাফিসিয়েন্ট পেয়ে গেছে বলে ওটা কাট অফ হয়ে গেল।
হ্যাঁ।
সল্ট ঢালেনি বলে সল্টের লাইটটা জ্বলছে।
এই দেখো, এবার ভেতরে চেম্বার আছে একটা, সেটার মধ্যে সল্টটা দিয়ে দিচ্ছে। এই সল্টটা দেওয়ার পরে সল্টটা দিতে হয়, বলছে এক এক একটা কৌটো আর সাথে অল্প একটু লেগেছে, দেড় কৌটো মতো। তো বলেছে দু মাস মতো যাবে, সেরকমই আমার গেছে। এই দেখো, এটা হলো সল্ট, পিঙ্ক কালারের। এই সল্টটা জলের হার্ডনেস কাটাতে সাহায্য করে।
সল্ট ইন্ডিকেট করছে, মানে
না,
হ্যাঁ, না, হ্যাঁ
সল্ট সাফিসিয়েন্ট হয়ে গেছে। এর মধ্যে বাসনপত্র দিতে হয়, বড় বড় জিনিস হলে এর মধ্যে থালা দেবেন না।
হ্যাঁ,
থালাগুলো যখন বসাবেন দুটো মুখ দুদিকে থাকবে,
আমি বাসন রেখে দিয়েছি দেওয়ার জন্য।
লাস্টে দিতে হবে।
হ্যাঁ,
তখন এরকম থাকবি, মানে মাথা দুটো এক একদিকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নোংরার জিনিস দিকটা সবসময় মেশিনের নিচের দিকে থাকবে, মানে এটা জেট স্প্রেতে ক্লিন হয়।
নিচের দিকে থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ
কীভাবে মিস্ত্রি করবে?
স্প্রে করবে জলটাকে,
বুঝলাম, হ্যাঁ।
হ্যাঁ
ওর মধ্যে সার্কুলার পাম্প করা আছে, পাম্পটাকে দিয়ে ফোর্সে বের করে, তখন ফোর্সে ওটা অটোমেটিক ঘুরবে।
হ্যাঁ
ঠিক আছে, এগুলো বাসনপত্র দেওয়ার জন্য। যদি মনে হয় বেশি করে আপনার প্লেট সেট বা থালা আছে, তখন এগুলো ইউজ করবেন, একসাথে করতে পারবেন। এবার
এটাকে নামিয়ে দেওয়া যায়,
হ্যাঁ,
হ্যাঁ বলছি, এবার যদি মনে করুন কোনো কারণে আপনার বড় জিনিস দেওয়ার আছে বা কোনো প্রেশার কুকার বা কড়াই দেওয়ার আছে, এটাকে নামিয়ে নেবেন।
হুম
চাপ দিলেই চলে যাবে।
হুম হুম
হুম, এটা এদিকে, এটা এদিকে,
হুম
হ্যাঁ,
একটা সাইড ব্লক, এগুলো আর নামবে না, যা নামার এগুলোই নামবে।
হুম।
ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা,
ঠিক আছে, তারপরে এটাতে আপনি ছোট ছোট জিনিস দিতে পারবেন।
হ্যাঁ, কাটলারি সেটগুলো।
চামচ টামচ
হ্যাঁ, চামচ, হাতা, হ্যাঁ এর মধ্যে করে দিতে হবে।
ভেতরেই থাকবে, আটকানোই থাকবে। এটাকে পরে
এটাকে এইভাবে ঢুকিয়ে দিলাম।
হুম।
এটা হচ্ছে ছোট ছোট জিনিস দেওয়ার জন্য, বাটি সেট, জলের গ্লাস, প্লেট, এইগুলো দেওয়ার জন্য।
হ্যাঁ, কাচের জিনিসপত্র সব প্লেট টেট।
হ্যাঁ, গ্লাস, প্লেট এইগুলো কাপের জন্য। এগুলো তোলা যায়। মনে করুন কোনো জিনিসটা র্যাক হাই আছে, তো তুলে নিলেন, কোনোটা লো আছে নামিয়ে নিলেন, এর বেশি নামিয়ে এই ছোট ছোট বাটি সেট দিতে পারেন, গ্লাস দিতে পারেন, যা খুশি দিতে পারেন।
হ্যাঁ, এগুলোতে কি দেবে?
এখানেও বসাতে পারবেন, এই সাইডেও বসাতে পারবেন। প্রয়োজন পড়লে এটাকে নামিয়ে দিলেন, জায়গা বড় হয়ে গেল, মুখ সবসময় নিচের দিকে
কিন্তু নিচের দিকে থাকবে, উল্টো করে দিতে হবে।
হ্যাঁ।
থাকবে। এটাকেও নামিয়ে দিতে পারবেন, হুম, এটাও নামিয়ে দিতে পারবেন। জায়গা বড় করতে চাইলে এরকম করে করে নিতে হবে আপনাকে।
হুম।
ঘুরিয়ে বেশি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
বাটি রাখতে পারবেন, ছোট ছোট প্লেট রাখতে পারবেন, মিডিয়াম যে প্লেটগুলো সেগুলো রাখতে পারবেন, সব এগুলোর জন্য এটা এটা হয়ে গেল। এবার যদি মনে হয় এই র্যাকটা আপনার দরকার নেই, বার করে নেবেন,
হুম। হুম।
এই সাইড করবেন, এই লকটাকে সাইড করে দেবেন,
কেমন করে?
হুম।
আচ্ছা, হ্যাঁ
ওই লকটাকে এরকম সাইড করবেন,
হ্যাঁ,
হুম।
এই র্যাকটা বেরিয়ে যাবে,
হুম।
আচ্ছা
বেরিয়ে গেল।
হুম।
এটাকে সোজা করে, এটাকে সোজা করে ট্রলি ঢুকে গেল,
আচ্ছা আচ্ছা, একটা সেট বাসন দিতে দরকার।
হয়ে গেল।
হুম।
একটা সেট বাতিল হলো।
হুম।
অথবা যদি আপনি বাতিল না করেও একটা সেটের বাসনপত্র দিয়েছেন, ওখান থেকে হাফ লোড ফুল লোড করা যায়, সেটা করা যায়,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
সেটা হাফ লোড ফুল লোড করা যায় সেটা।
বাতিল না করে হাফ লোড। হ্যাঁ, হাফ লোড মানে শুধু নিচেরটা আছে, উপরটা নেই, তাহলে হাফ লোড।
না, কোনো সময় নিচেরটাও চলবে, আবার চাইলে উপরটা চালাতে পারবেন, নিচেরটা বন্ধ, এইভাবে করতে পারবেন,
ও, দুটোই করা যায়, নিচেরটা উপরটা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
দুটোই করা যায়।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আর এই এই ট্রলিটা কি আপ ডাউন করা যাবে?
না না
ও, না একটা।
না না সরি, আমি ভুল বললাম, হ্যাঁ করা যাবে। যদি মনে হয় কোনো সময় আপ ডাউন করতে হয় তাহলে পুরো সেট আপ চেঞ্জ করে, কোনো সময় যদি উঁচু করতে হয় তাহলে এই রেখে দিতে হবে, নিচু করতে গেলে এই রেখে দিতে হবে।
হুম।
দেখে নিন, এই দেখে নিন, ওইদিকে চাকাটা ঢুকছে, একটু ধরুন ওই হ্যান্ডেলটা, ওই ওই হ্যান্ডেলটা, ওই রডটা,
সেট আপ কি করে চেঞ্জ করবে?
নিচের নিচেরটা নিচের নিচেরটা নিচেরটা
হ্যাঁ
না না
উপরটা উল্টো। হ্যাঁ
হ্যাঁ।
না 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 যায়নি,
হ্যাঁ
ঢুকে যায়,
হুম।
হ্যাঁ, ওটাকে দাও।
এই ঢুকলো,
হুম।
এই দেখুন নিচের গ্যাপটা বড় ছোট হয়ে গেল, ওপরটা দেখুন,
হুম।
হ্যাঁ,
এই ওপরটা দেখুন গ্যাপ ছোট বড় হলো, এটাও নেমে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন কিন্তু এইখানকার জিনিসটা কম হাইট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যখনই দেবেন দিয়ে এই প্লেটটা একবার ঘুরিয়ে দেখবেন কোথাও না বাজছে স্টার্ট করার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হয়ে গেল। এবার যদি আপনি চাইছেন এইটা একটা উঁচু করতে, এই পুরোটা বার করলেন, করে নিচের চাকায় চলে যাবে,
হুম। হুম।
ধরো, হাতে ধরো।
হুম।
ধরবে না,
হুম।
বুঝলে?
হুম।
এখন কত ছোট বড় হলো, এইভাবেই করতে হবে।
হুম হুম, এইটুকু ছোট বড়।
অন্য একটা মডেলে যেটা আছে সেটা হচ্ছে কি এরকম সাইড থেকে করা যায়, কারণ তুললে উঁচু হয়ে যায়, আবার নামালে নেমে যায়।
হুম
এটাতে এটা পুরো খুলে চেঞ্জ করতে হবে। এই এটাকে প্রেস করলেন খুলে গেল।
হুম হুম।
এর মধ্যে ডিটারজেন্ট দেবেন,
এই দেখো, এটা হলো ডিটারজেন্ট, এটা দিতে হয়। আর রিনজেটটা দিতে হয় মেনলি বাসনের চকচকে ভাবটা আনার জন্য, আর সল্ট দিতে হয় বা জলের হার্ডনেসটা কাটানোর জন্য।
আপনার এক চামচ থেকে দু চামচ বা আড়াই চামচ, এর বেশি দেবেন না।
হুম
দিয়ে এটাকে বন্ধ করে দেন, ঠেলে দিলেই লক হয়ে যাবে। আবার অটোমেটিক যখন এটা নেওয়ার হবে না, ওই জলের প্রেশারে এটা খুলে যায়
হুম
ও
হ্যাঁ হ্যাঁ।
অটোমেটিক সব কিছু।
কি হলে
আপনি মনে করছেন যে এটাকে খুলে রাখতে হবে, কোনো দরকার নেই। এটা যখন নেওয়ার এটা অটোমেটিক ওপেন হয়ে যাবে, মেশিন নিজে থেকে করে নেবে, আপনি শুধু দিয়ে বন্ধ করে দেবেন। হয়ে গেল, অন করলাম,
হুম
তো জলের লাইন দেওয়া আছে,
সব দেওয়া সেট আপ করা আছে।
হুম
এটা হচ্ছে প্রোগ্রাম চেঞ্জ হবে।
হুম।
এটা আছে লাইট সয়েল, মানে হচ্ছে রেগুলার যেসব হালকা খাবার খাওয়া হয় সেইগুলো মাজা ধোয়া শুকনোর জন্য হচ্ছে লাইট ওয়াশ,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ
প্রোগ্রাম এটা দিলাম থার্টি মিনিটস টাইম।
তিরিশ মিনিটে।
এটা হচ্ছে স্টার্ট বাটন, এটা হচ্ছে হাফ লোড ফুল লোড।
হুম
হ্যাঁ, হাফ লোড ফুল লোড কি করে করব, এই একবার প্রেস করলাম, ওয়ান বাই ওয়ান করা আছে, one by two,
hmm
hmm half
half half half, হ্যাঁ একটা একটা করে চলবে, ঠিক আছে।
হ্যাঁ ফুল হ্যাঁ
হুম
আর ইকো ওয়াশেই সেটা সম্ভব না।
পরের প্রোগ্রাম হচ্ছে ইকো ওয়াশ। ইকো ওয়াশ বলতে হচ্ছে আর একটু বেশি নোংরা হলে তখনকার জন্য, ঠিক আছে।
হুম
সুপার ফিফটি মিনিটস, এটা হচ্ছে যেগুলো আছে আপনার ডিনার সেট আছে সেইগুলোর জন্য,
হুম।
তখনের ক্ষেত্রে এটা
এটা দিতে হবে।
এটা
ওই তার মানে কড়াই ফড়াই মাজার সময় এটা দিতে হবে।
এটা আছে হাইজিন আছে, অনেকদিন মাজা ধোয়া হবে না সেই কারণের জন্য বলে এটা।
হুম হুম
নর্মাল।
আমি ট্যাবলেট দেবো,
হ্যাঁ
হুম।
তখন কিন্তু আর ডিটারজেন্ট সল্ট রিন্সের এগুলো কিছু টানবে না।
তাহলে ও ওইগুলো লাইট জ্বলবে তো তখন?
এখন তো রয়েছে বলে তখন লাইট জ্বলবে, তখন লাইট জ্বলবে, হ্যাঁ
না, সে তখন লাইট জ্বলবে, সেটাই। তখন তার লাইট জ্বললে কোনো অসুবিধা নেই।
ট্যাবলেটটা
না,
ট্যাবলেটটা কোথায় দিতে হয়? ডিটারজেন্টের জায়গায়।
ট্যাবলেটের।
এটা ডিটারজেন্ট চেম্বারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটা ট্যাবলেটে সুইচ দিতে হবে।
আর হ্যাঁ, ট্যাবলেট সিলেক্ট করে ট্যাবলেট চাপতে হবে। এই তুলে দিলাম, এটা ডিটারজেন্টে ওয়াশ হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
হুম
ডিলে স্টার্ট হচ্ছে দেরি করে চালু করানোর জন্য। এই প্রোগ্রামটা চাইছেন এখন থেকে দু ঘন্টা পরে চালাবেন, তাহলে ওয়ান ওয়ান আওয়ার্স two hours.
ও ডিলেটা নিচেরটা
হ্যাঁ, এবার যদি এরকম স্টার্ট করি, এখন যদি একটা বাজে, তিনটের সময় তো মেশিনটা নিজে থেকে চলতে শুরু করবে, কিন্তু আপনাকে পাওয়ার অন রাখতে হবে।
হুম হুম
কারেন্টের চলে যায় মাঝখানে।
আবার ওখানে পাঁচ মিনিটের জন্য গেলে দুটো তিনটের জায়গায় তিনটে পাঁচ হবে, আধা ঘন্টার জন্য গেলে তিনটের জায়গায় সাড়ে তিনটে হবে।
ওটা কোন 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 সুইচটা দিয়ে করতে হবে?
এই যে ডিলে, ডিলে এটা যেগুলো হচ্ছে আপনি রাত্রে ঘুমোতে গেলেন,
ডিলে আছে, বুঝলাম। রাত।
হ্যাঁ
রাতে বারোটায় ঘুমোতে গেলেন, আটটায় বা সাতটায় ওঠেন, আপনি ছ ঘন্টা সাত ঘন্টা ডিলে করে দিয়ে স্টার্ট করলেন, ছ ঘন্টা ডিলে করলেন, ছটায় শুরু হলো, সাতটার সময় আপনি ঘুম থেকে উঠে বার করে নিলেন, মানে মাজা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হুম
একটা ওয়াশিং মেশিনে গুলো হয়, যেগুলো মেমোরি সেট আপ থাকে, এগুলো মেমোরি ব্যাকআপ থাকে,
আচ্ছা আচ্ছা
হুম
ওই জন্য এগুলোতে ডিলে করা যায়, ম্যানুয়ালে করা যায় না।
আচ্ছা আচ্ছা।
এই প্রোগ্রাম আর কিছু না, এত কিছু করে এই যে স্টার্ট, এটা
ওই যে সেকেন্ডটা কি থ্রি, ওই যে ওই যে লক লক লকের মতো একটা নিচে। হ্যাঁ,
এটাই তো ট্যাবলেট।
এটা তিন সেকেন্ড চেপে রাখলে চাইল্ড লক হবে, কোনো বাটন চাপলে কিছু হবে না।
ও
তিন সেকেন্ড চেপে চাইল্ড লক হয়ে যাবে, কাজ হচ্ছে না কিছু।
এই তো দেখুন, কোনো একটা প্রোগ্রামে দিলাম, আমি লাইটে ওয়াশ করবো,
হ্যাঁ
হুম
দিয়ে স্টার্ট করলাম,
হ্যাঁ
মেশিন চলছে।
আচ্ছা
আগে জল ড্রেনেজ করে, এবার এটাকে তিন সেকেন্ড ধরে রাখবো, এই যে তিন সেকেন্ড মাইনাস হচ্ছে, এই যে সিএল হলো, মানে চাইল্ড লক হলো,
হ্যাঁ হ্যাঁ,
হুম
কোনো বাটনে আর কাজ করবে, এই অন অফ হবে, সরি অন অফ হবে, কিন্তু কোনো বাটনে কাজ করবে না।
গেটও খোলা যাবে না।
গেট খোলা যাবে, সব হবে, বাট কোনো বাটনে কাজ হবে না। মনে করুন বাড়িতে একদম ছোট বাচ্চা থাকলে কি হয়, একটা প্রোগ্রাম চালিয়ে দিয়ে আপনি স্টার্ট করলেন, তো ও
খুলে ফেললো গিয়ে,
ও এসে
যদি কোনো কারণে এখান থেকে অফ করে দেয়, মানে ওটা ক্যান্সেল। এক দু ঘন্টা প্রোগ্রাম এক ঘন্টা পরে এসে পাওয়ার অফ করলো, ক্যান্সেল। কিন্তু এইখানে চাইল্ড লক করা থাকলে পাওয়ার অফ করলে আর ক্যান্সেল হবে না। এই কারণের জন্য চাইল্ড লক, বা কোনো বাটন পজ করতে পারবে না, কিছু করতে পারবে না। এটা হয়ে গেল।
আবার লক খুলতে গেলে
আর প্রোগ্রাম ভেতরে চলতে থাকবে।
হ্যাঁ,
লক ওইটাই থাকবে লক।
হ্যাঁ
আবার চল লক তুলতে গেলে এটাকে তিন সেকেন্ড চাপতে হবে, ওখান থেকে টাইম কমবে। ওই যে এই যে সিএল আনলক হয়ে গেল,
এবার আমি চেঞ্জ করতে পারবো। হ্যাঁ বুঝলাম,
হুম হুম হুম
বুঝতে পারলাম। এবার কোনো কারণে এই প্রোগ্রামটা পজ কর মানে ক্যান্সেল করতে হবে।
না
এখন কিন্তু জল নিচ্ছে, একটু চলুক, আমি দেখিয়ে দিচ্ছি। দেখবেন এই চেম্বারে জল উঠবে, এই চেম্বারে এখানে জল উঠবে। আর এটা হচ্ছে মাছের কাঁটা বা কোনো কিছু থাকলে এটাকে পরিষ্কার করার জন্য।
ওর মধ্যে আটকে যাবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এটা এইভাবে বসিয়ে ক্লক অ্যান্টি ক্লক ঘোরাবেন, সরি ক্লক, আরেকবার অ্যান্টি ক্লক,
হুম হুম
হ্যাঁ।
ও, তার মানে কোনো কিছু নোংরা টোংরা থাকলে ওটার মধ্যে আটকে যাবে।
তাহলে খুলে যাবে, ওর মধ্যেই আটকে যাবে।
ভালো জিনিস দিয়েছে এটা।
ড্রেনেজ ওখান থেকেই হয়, তাছাড়া ড্রেনেজ হবে না।
হ্যাঁ।
বন্ধ করে চালালাম।
এই দেখো, এই তিনটে জিনিস মেনলি বাসন ধোয়ার ক্ষেত্রে লাগে, তো এই তিনটে দিয়ে হয়ে যায়। আমি পরবর্তীতে আরও ভিডিওতে জানাবো যে এগুলোর দাম কেমন, কত কী খরচ পড়ে, কারেন্ট কনজামশান কতটুকু হয় এবং হ্যাঁ, আমার মেশিনটা আইএফবির কত দাম পড়লো। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে।